তো এই ধরনের জেদাজেদির তো কোনো কারণ নেই। আপনার যদি একই টাকায়, আমি মানে যা সহজে বোঝার জন্য, একই খরচে যদি জাতীয় নির্বাচন এবং গণভোটটা হয়ে যায়, তাহলে বাড়তি খরচ এবং সময়ের যে মানে এই যে আটোসাটো যে বিষয়টি, যে সময় নেই, একেবারে কম সময়, কিন্তু তারপরেও এটা করতে হবে। তো এটা তো এক ধরনের, আমি মনে করি যে যেমন আমরা অনেকেই যেটা প্রাপ্য নয় সেটাও যখন চাই তখন সেটাকে আমরা বলি মামার বাড়ির আবদারের মতো একটা বিষয়। যাই হোক, তো এটা তো বিরাট প্রস্তুতি। গণভোটও তো একটা বড় নির্বাচন, সারা দেশ মিলেই নির্বাচনটা হবে, গণভোটটি হবে। তাহলে এটার প্রস্তুতি নেবে কখন, ওইটার প্রস্তুতি কখন নেবে? এর মধ্যে তো একটা সময়ের তো একটা ক্লাশ লেগে যাবে এই জায়গায়। এটা সরকার সব কিছু মিলিয়ে যেখানে রাষ্ট্রের অর্থ ব্যয় কম হবে, যেখানে প্রত্যেকেই এবং জনগণ যে ভোটে মানে একই সময়ে একই ভোটের, একই জাতীয় ভোটের সাথে গণভোটটাও তারা দিতে পারবে, সেই ক্ষেত্রে এটা অত্যন্ত সহজসাধ্য হবে, জনগণের জন্য খুবই সুবিধাজনক হবে। এটাই আমার মনে হয় যে জনগণের এটাই চাওয়া, এটাই কাম্য। তো এবং সব ক্ষেত্রেই সব দিক থেকেই যেহেতু এই বিষয়টি অর্থাৎ একই সময়ে জাতীয় নির্বাচন এবং গণভোট হওয়াটাই বাঞ্ছনীয়, আমরা সেটির পক্ষে। জুলাই সনদের মধ্যে বলা হয়েছে যে বিষয়টি, এটা আরও পরিষ্কার হওয়া উচিত যে স্পেসিফিক আমরা কোন কোন বিষয়ের উপরে গণভোটটি হবে। একটা হচ্ছে সমগ্র জুলাই সনদ, কিন্তু জুলাই সনদের কিছু বিষয় আছে প্রায় 47টির মতো আমরা জানি, যেটা হচ্ছে সংবিধান সংশোধনের বিষয় আছে। আর সংবিধানের যদি কিছু মৌল বৈশিষ্ট্য আছে সেটার পরিবর্তনের বিষয় আসলে গণভোট হয়। এখন যদি আমরা পার্লামেন্টারি পদ্ধতি থেকে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি যাই, কথার কথা বলছি, অথবা মানে প্রচলিত পদ্ধতির যে কোনো বিষয় আমরা যদি তার বাইরে আমরা গেলে পরে সেটা এমনি মোটা দাগে যেটা বলা যায় সেটার উপরে গণভোট হয়। তো এখানে যে গণভোটের যে কথাগুলো, যে বিষয়গুলো বলা হচ্ছে সেটা আরও স্পেসিফিকভাবে হওয়া দরকার যে সংবিধানের কোন কোন বিষয়গুলি সংশোধিত হওয়া দরকার এবং কোন কোন বিষয়ের উপর সংবিধান সংশোধন আরও অন্যান্য বিষয় হতে পারে, কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে গণভোট লাগে না। তো সেই বিষয়টি আরও পরিষ্কারভাবে উল্লেখ থাকা দরকার এবং গণভোট যদি জুলাই সনদের জন্য যদি গণভোট যদি প্রয়োজন হয় তো সেইটা গণভোট হতে পারে, তবে সেই গণভোটটি হবে নির্বাচনের দিন, অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচনের দিন। এটা তো সরকারকে তার উত্তর দিতে হবে। আমরা প্রথম থেকেই বলে এসেছি আইনি প্রক্রিয়ায় যেটা উপযুক্ত মনে করবে সরকার সেটা তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং এটা আওয়ামী লীগ সচল থাকবে না নিষিদ্ধ থাকবে, তাদের যে কার্যক্রমে যে স্থগিত আছে এটা কতদিন থাকবে না থাকবে, সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে সরকার। সরকার তার স্বীয় বিবেচনায় সেটা সিদ্ধান্ত নেবেন। এ কথা তো আমরা বারবার দলের পক্ষ থেকে বলেছি। তবে আমরা যদি আমাদের ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি হয়নি। কারণ জনমত এবং তৃণমূলের মানুষের যে আকাঙ্ক্ষা, তৃণমূলের মানুষের যে সমর্থন, এটা যদি আপনারা একটা ক্রস সেকশন সার্ভে করেন, একটা যদি আপনারা দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন। ৮০ সালে শিবির জিতেছিল চট্টগ্রামে, তো জিতেছিল বলে কি আপনার গ্রেটার চট্টগ্রামে কি সবই জামাত জিতেছে? তো গ্রেটার চট্টগ্রাম তো বিএনপি জেতে। ৮০ সালের পরে যদি আমি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যদি বলি ৯১ সালে, তো ৯১ সালে তো ওখানে জামাত তো জেতেনি। অথবা ৮১ সালে একটু অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে, জাস্টিস সাত্তারের নির্বাচন, রাষ্ট্রপতির নির্বাচন, তো সেখান থেকে তো ইয়ে জেতেনি, জামাত জেতেনি। সাবজেক্ট টু যারা অপরাধ করেছেন, যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে, তাদের বিষয়টা তো এটা তো আমাদের দেশের প্রচলিত আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার যে আইন, সে আইন দিয়েই তো তার বিচার হচ্ছে। তো সেটাও যারা মানবাধিকার সংস্থা সেটাও দেখবেন সেই বিচার প্রক্রিয়া। যেমন জাতিসংঘের যে মানবাধিকার যিনি প্রধান ভালকার টুর্ক, তিনি বলেছেন যে অবশ্যই তাদের বিচার হতে হবে। তাদের যে বিচারিক প্রক্রিয়াকে তিনি ধন্যবাদও জানিয়েছেন। এটা সর্বোচ্চ মানবাধিকার যে প্রতিষ্ঠান জাতিসংঘের, তিনি তো আবার এই কথা বলেছেন। তো সুতরাং যেটা আমি মনে করি যে সরকার যে প্রক্রিয়ায় বিচারটা করে যাচ্ছেন, আমার মনে হয় সেটা যথার্থ আছে। আর যে ৬টি মানবাধিকার সংস্থা আমি নিজেও দেখেছি, ওটা আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে, আর আওয়ামী লীগ যে স্থগিত দেশ থাকবে কি থাকবে না এটার উপরে বলেছেন যে তাদের থাকতে দেওয়া উচিত। এটা সরকারের দায়িত্ব, সরকার কি বিবেচনা করবেন, সরকার সে পদক্ষেপ নেবে। প্রকৃতপক্ষেই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সামনের যে জাতীয় সংসদ নির্বাচন। এই কারণে যারা সরকার তারা কোনো পার্টি না, একটি পার্টির অধীনে নির্বাচন হচ্ছে না। এই কারণে জনগণের মধ্যে একটা আস্থা তৈরি হয়েছে যে অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের অধীনে যে নির্বাচন, সেই নির্বাচন যেহেতু সরকার কোনো পার্টিজন নয়, অতএব সে সরকার সেই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। তো সেই ক্ষেত্রে কোনো ধরনের ব্যত্যয় ঘটবে না এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেই নির্বাচনে গিয়ে তারা ভোট দিবে। আর এই সমস্ত ছোটোখাটো যে বিষয়গুলি বিভিন্ন সময় হয়, এদেশে যে হয় না, উপমহাদেশেই এটা হয়। তো আমরা মনে হয় যে এটা নিজ নিজ দল এই বিষয়টি ইয়ে করবে, তারা এতে দৃষ্টি দেবে। আমরা আমাদের দলের যারা নেতাকর্মীদেরকে আমরা যে কোনো ইয়ের উস্কানির মুখে শান্ত থাকতে বলেছি, তারা কোনো ধরনের ইতে যাবেন না। এবং অন্য যে রাজনৈতিক দল আপনি যাদের নাম বললেন, তাদেরকেও সেই দায়িত্বটি পালন করতে হবে। তারা যদি মনে করেন যে আমরা একেবারে সব পেয়ে গেছি এবং সব পেয়ে যাব, তো এই জিনিসটি করলে তাদের শুধু ভুলই হবে না, এটা আত্মঘাতী হবে। এটা তাদের বলতে পারেন তাদের রাজনৈতিক দল, কিন্তু।